নামাজের নেকি তোমার আমল নামায় দেওয়া হবে। শেষ পর্যন্ত যদি তুমি তওবা করো আল্লাহ তাআলার দরবারে, আল্লাহ তাআলা তোমার তওবাকে কবুল করে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। তো তওবাকে আল্লাহ তাআলা কবুল করেন মুহূর্তের মধ্যেই। বনি ইসরাইলের যুগের একটা তওবার ঘটনা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা। মানুষ যখন গুনাহ করতে থাকে, গুনাহ করতে থাকে, মানুষ গুনাহ বেশি করার কারণে যে এলাকার মানুষ বেশি গুনাহ করে সেই এলাকাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিত, তাদের ফসল ধ্বংস করে দিত, অর্থনৈতিক ধ্বংস করে দিত, এমনকি যত মানুষ আছে সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতেন। কিন্তু আমাদের বেলা এতটা হবে না, কারণ আল্লাহর নবী আমাদের জন্য দোয়া করে গেছেন। অন্যান্য নবীদের বেলা এই সমস্ত হইত। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে, বহুদিন যাবৎ বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে ফসল পড়ে গেছে। কারণ বৃষ্টি যদি আকাশ থেকে যদি বৃষ্টি না হয় তাহলে কোনো ফসল জমিনের মধ্যে গজাবে না, ফসল হবে না। আর যদি ফসল না হয় তাহলে তো মানুষের জন্য অসুবিধা, মানুষ চলতে পারবে না। যদি ফসল না হয় মানুষ খাবে কি? শুধু মানুষ বিপদে পড়ছে এমন না, পশু পাখিরা পর্যন্ত বিপদে পড়েছে, গবাদি পশু পাখিরাও বিপদে পড়ছে। ফসল হয় না, মাটি আগুনের মতন গরম হয়ে গেছে। তখন একদল মানুষ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছেন, যায়া বলতেছেন যে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন বৃষ্টি দেয়। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে দেখো, মানুষ বেশি গুনাহ করার কারণে আল্লাহ তাআলা বৃষ্টিকে বন্ধ করে দিয়েছেন।
যে তোমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করো, তাহলে আমি আল্লাহ তাআলার সাথে একটু বোঝা পরামর্শ করতে পারি। সমস্ত এলাকার মানুষ একত্রিত হইয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেলেন। বিশাল বড় একটা মাহফিলের ব্যবস্থা হয়েছে। সেই মাহফিলের মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকল মানুষদেরকে বললেন যে তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো। সমস্ত মানুষ তওবা করছে। এখন দোয়া হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তো এই মুহূর্তে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানাইয়া দিয়েছেন যে আজকের মাহফিলের মধ্যে এমন একজন মানুষ আছে, সে তওবা করে নাই, আরো সামনে গুনাহ করার ইচ্ছা আছে। হাজারো মানুষের মধ্যে একজন মানুষ তওবা করে নাই, সামনে গুনাহ করার ইচ্ছা তার আরো আছে। সে মনে মনে ভাবতেছে, আজকে যদি আমি তওবা করি তাহলে তো গুনাহ আর করতে পারবো না, কাজেই তওবা করবো না, সামনে আরো গুনাহ করার ইচ্ছা আমার আছে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাইয়া দিছেন, এই মজলিসের মধ্যে এমন একজন মানুষ আছে, তার কারণে আমি বৃষ্টি দেই নাই, আপনি বলে দেন সে যেন এই মাহফিল থেকে চলে যায়। সে যদি মাহফিল থেকে চলে যায় তাহলে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব। এখন যে তওবা করে নাই তার তো মনে মনে একটা চিন্তা ধারণা এসে গেছে যে মনে হয় আমার দ্বারাই, আমার মতন গুনাহগার তো আর কেউ নাই, সকলেই তওবা করেছে কিন্তু আমি তো তওবা করি নাই। আল্লাহ তাআলা মনে হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার কথাটাই জানাইয়া দিছে। এখন যদি আমি এখান থেকে উঠে যাই, সমস্ত মানুষ আমাকে ধরবে, আমি চিহ্নিত হয়ে যাব, আমি গুনাহগার, আমার কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিতেছে না, আমার কারণে সমস্ত মানুষ কষ্ট পাইতেছে, এই জনগণ আমাকে ছাড়বে না। ছাড়বে জনগণে? কারণ যার কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে গা, ফসল নষ্ট হয়ে যাইতেছে, ওকে তো ছাড়বে না।
এখন মসজিদের মধ্যে যে আপনারা জুম্মার নামাজ পড়তে আসছেন, এখন যদি বলে যে আপনার ওযু নাই, ওযু করে আনবেন, তাহলে উনি তো বাইরেতে সংকোচ মনে করবেন, সমস্ত মানুষের সামনে আমার একটা লজ্জা। এই মানুষটা লজ্জাবোধ করতেছে আর আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছেন যে আল্লাহ, এই মুহূর্তে যদি আমি এই মজলিস থেকে চলে যাই, তাহলে সমস্ত মানুষের কাছে আমি চিহ্নিত হয়ে যাব, আমি যে গুনাহগার, আর আমার কারণে যে আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করেছে, এই মানুষগুলো আমাকে ছাড়বে না। তখন এই মানুষটা চোখের পানি ছেড়ে এই মজলিসের মধ্যেই তওবা করা শুরু করছে যে আল্লাহ, আমি আজকে তওবা করতেছি, আর জিন্দিগিতে গুনাহ করব না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই গুনাহগারটাকে বলে দেন যেন মজলিস থেকে যেন বাহির হয়ে যায়। যদি বাহির হয়ে যায় তাহলে বৃষ্টি হবে, আর না হয় বৃষ্টি হবে না। কিন্তু পরের কথাটা আল্লাহ তাআলা আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানান নাই। তখন দেখা গেল যে এই মজলিস থেকে কেউ বাহির হয় নাই, মজলিসে থাকা অবস্থায় মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। মুষলধারে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আল্লাহ, আপনি তো বলছেন যে মানুষটা গুনাহগার সে এই মজলিস থেকে বাহির হয়ে যাওয়ার জন্য, কিন্তু এই কথা বলার পরে আমিও তো ঘোষণা দিয়েছি, কিন্তু কোনো মানুষ তো মজলিস থেকে বাহির হয়ে যায় নাই, তে বৃষ্টি হইল কি কারণে? তখন আল্লাহ তাআলা বলেন, আমি যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম, আমি তার জন্য বৃষ্টি চালু করে দিলাম। সুবহানাল্লাহ। এই গুনাহগারের জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছিলেন, আবার এই গুনাহগারের জন্যই আমি আল্লাহ তাআলা বৃষ্টি চালু করে দিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ, এটা কিভাবে হইল? আল্লাহ তাআলা মুসা পয়গাম্বরকে জানাইয়া দিলেন, মুসা, এই মানুষটাই মজলিসের মধ্যে বইসা আমি রব্বুল আলামিনের সাথে কন্টাক্ট করেছে, আর কখনো গুনাহ করবে না। সুবহানাল্লাহ।
আর কখনো গুনাহ করবে না, তওবা করেছে, এই জন্য আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করে দিলাম। এই জন্য আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তওবার বড় দাম, তওবার বড় দাম, তওবার চাইতে পাওয়ার আর কোনো কিছুই হইতে পারে না। যেই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে তওবা করবে, সেই তওবাকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে কবুল করিয়া নিবেন। অথচ তামাম দুনিয়ার কোনো মানুষ তার কোনো খোঁজ খবর রাখে না, কারণ খোঁজ খবর রাখেন একমাত্র আল্লাহ। কারণ অন্তরের খবর কে রাখেন? অন্তরের খবর রাখেন আল্লাহ, কলিজার খবর রাখেন আল্লাহ। এই কলিজার খবর দুনিয়ার কোনো মানুষ রাখে না, এই অন্তরের খবর দুনিয়ার কোনো নবী রাসূলরাও রাখে না। এই কবরে, এই কলিজার খবরটা একমাত্র খবর রাখেন আল্লাহ তাআলা। এই কলিজা কি চাইতেছে, এই অন্তরটা কি চাইতেছে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। কোন মানুষ যদি নীরবে নিস্তবে বৈশা আল্লাহ তাআলার দরবারে তওবা করেন, তার সাথে সাথে ওই বান্দার তওবাকে কবুল করিয়া জিন্দেগির পিছলে জিন্দেগির সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দেন। এই জন্য আখরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাজলিসু ফিতহিন খায়রুম মিন ইবাদাত সিদ্দিনা সানা। আল্লাহর নবী আখরি জামানার পয়গম্বর বলেন, কোন মানুষ যদি দ্বীন শিক্ষা করার জন্য একটা মজলিসের মধ্যে বসে, রাস্তা তালাশ করার জন্য যদি কোনো মানুষ একটা মজলিসের মধ্যে বসে, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য যদি কোনো মানুষ দ্বীনি মজলিসের মধ্যে বসে, এই অল্প সময় বসে থাকার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 60 বৎসরের নেকি দান করিয়া দেন। 60 বৎসর পর্যন্ত নফল ইবাদত করলে যেই নেকি, সেই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করিয়া দেন। আল্লাহর নবী বলেছেন, এই জুম্মার দিনের মধ্যে যে ব্যক্তি আসবে, এক জুম্মা থেকে আরেক জুম্মা পর্যন্ত, এক জুম্মা পড়লো মাঝখানে বাদ দিয়া আরেক জুম্মার মধ্যে বান্দা শামিল হয়ে গেল। এই দুই জুম্মার মাঝখানে বান্দা যত গুনাহ করবে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা বান্দাকে মাফ করিয়া দিবেন। এর মানে এই নয়, কারণ আমরা চালাক মানুষ। আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বড় দামি, অনেক দামি কথা। বোঝার কারণে আমরা ভুল বুঝিয়া যাই। আল্লাহর নবী বলেছেন, এক জুম্মা থেকে আরেক জুম্মা পর্যন্ত এর মাঝখানে বান্দার যত গুনাহ হবে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। এর মানে হইল, বান্দা এই যে জুম্মার নামাজটা পড়লো, আসরের নামাজও ছাড়ে নাই, মাগরিবের নামাজও ছাড়ে নাই, এশার নামাজও ছাড়ে নাই, ফজরের নামাজও ছাড়ে নাই, এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে করতে আরেকটা জুম্মা সামনের দিনের মধ্যে চলে আসলো। আখেরি জামানার পয়গাম্বর বললেন, এই বান্দার সমস্ত এই সপ্তাহের যত গুনাহ আছে, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিল। সুবহানাল্লাহ। সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিল।